আর চট্টোপাধ্যায়ের পরিচালনায় নতুন স্বল্প দৈর্ঘ্যের ছবি শ্রুতিমধুর। মূলত এই ছবিতে সম্পর্কের ওঠা পড়া ভাঙা গড়াকেই তুলে ধরা হয়েছে। সম্প্রতি হয়ে গেল সেই ছবির স্পেশাল স্ক্রিনিং।
আমি খুবই স্ল্যাপস্টিক বা লাউড কমেডি করি আর কি, মানে অভিনয়। তো সেক্ষেত্রে এটা একদমই একটা সাটল, একটা খুবই ধীর স্থির একটা হাজব্যান্ড আর কি, দায়িত্ববান অবশ্যই, কিন্তু মাঝে মাঝে আর কি একটু ঝগড়া হয় বউয়ের সাথে। তো ঠিক আছে, মানে আমার মনে হয় আশা করি প্লে করতে পেরেছি, ডিরেক্টর যেমন চেয়েছে, বাকিরা যেমন চেয়েছে, আশা করি প্লে করতে পেরেছি। সিনেমায় আমার যে মেয়ে, মানে সেটা তো তুষারদারই মেয়ে, তো তাকে নিয়ে সামলানো, তাকে সামলানো প্লাস সিনেমার ডিরেকশন দেওয়া, এটা তো চারটিখানি কথা নয় যে তাকেও, সে এইটুকু একটা মেয়ে, তাকে সামলাতে হচ্ছে, সেও অভিনয় করছে, তাকেও অভিনয় করাতে হচ্ছে, তাকেও সামলাতে হচ্ছে, প্লাস এত বড় একটা সেটে সবাইকে সামলাতে হচ্ছে। তো খুব দায়িত্ববান ডিরেক্টর, খুব দায়িত্ববান হাজব্যান্ড, এটাই বলবো।
খুব ভালো লাগছে, মানে I think একটা চরিত্রকে পুল অফ করা, নিজেকে স্ক্রিনে দেখা, অনেকেরই ইচ্ছা থাকে, অনেকেই চেষ্টা করে, তো সেই অপরচুনিটিটা পাওয়া আমার মনে হয় মানে আমি খুব লাকি, খুব ব্লেসড, অ্যান্ড করতে পেরেছি সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো আমি যখন মানে এডিটের ডাবিংও করছিলাম তখন রিয়েলাইজ করলাম যে আমরা যখন সম্পর্ক নিয়ে বলি, আমরা I think অনেক সময় বলি যে ওয়াও কত রোম্যান্টিক, ও এই গিফটস দিচ্ছে। আমরা যে সাইলেন্ট ট্রিটমেন্টগুলো অনেক দিন চলে, একটা সম্পর্কে কথা না বলেও যে কত কি মানুষজন দুজন দুজনের জন্য করে, সেটা আমরা ভুলে যাই, বা আমরা হয়তো ওই লাভ স্টোরির পার্ট সেটাকে রাখি না। তো সেই কারণে অনেক এক্সপেকটেশনস হার্ট হয়, অনেক সম্পর্ক ভেঙে যায়। তো এই টপিকটা করতে পারা I think একটা খুব বিশাল ব্যাপার ফর এভরিওয়ান।
এটা একটা পারিবারিক গল্প। আমরা প্রায় দেখতে পাই যে আমাদের সম্পর্কগুলো টাইম দিতে পারি না, মানে যারা ফ্যামিলিতে থাকে, বাড়ির লোক বা বাবা মার সাথে, হাজব্যান্ড ওয়াইফের সাথে টাইম দিতে পারি না, কিন্তু আমরা দিনের শেষে দেখা গেলো তাদের জন্যই করছি, তাদের জন্য অনেকটা সময় করছি, অনেক কিছু খাটাখাটনি করছি, আলটিমেটলি নিয়ে গিয়ে তাদেরকেই আমরা দাঁড় করানোর চেষ্টা করছি। তো সেই জায়গাটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করানো হয়েছে এবং এটা একটা 25 মিনিটের মধ্যে এটা এখানে বিশাল কিছু তামঝাম না করে এখানে একটা ভালোবাসার গল্প বলার চেষ্টা করা হয়েছে, যে ভালোবাসা যদি ভরসা থাকে, বিশ্বাস থাকে, একটা টাইমের পরে গিয়ে সেটা জয় হয়।
শর্ট ফিল্ম একটা ইন্ডাস্ট্রি, তাতে অনেক বড় বড় ছবি হয়, অনেক বড় বড় পরিচালক, অভিনেতা, অভিনেত্রী সব থাকে, কিন্তু শর্ট ফিল্মের সংখ্যা কম হয়। কেননা আমরা নতুনদের কোনো সুযোগ দিই না। শর্ট ফিল্ম সাধারণত নতুন প্রজন্মের ছেলেমেয়েরাই বানায়। আমি ভীষণভাবে শর্ট ফিল্মকে welcome করি এই কারণে যে নতুন প্রজন্মের ছেলে মেয়ে, technician, film director, actors, singer, music director সবাই উঠে আসতে পারে। সেটার জন্যেই আমার মনে হয় যে এটা একটা খুব ভালো প্রচেষ্টা।
এই স্বল্প দৈর্ঘ্যের ছবিতে অভিনয় করেছেন উন্মেষ গাঙ্গুলি, অপ্রতিম চ্যাটার্জি, অপালা চৌধুরী সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।